বাঁচতে হলে আজ জানতে হবে, করোনা থেকে মুক্তি মিলবে তবে। চোখ খুলে দেখো চেয়ে, চারিদিকে গেছে ছেয়ে করোনায় ভয়াবহ পৃথিবীটা আজ। অসচেতনতায় তবু হুঁশ কি হবে না কভু, চেয়ে দেখো থেমে গেছে কত নিঃশ্বাস। দেখো লাশে লাশে ভরা গাড়ি, আকাশ পাতাল ভারী হয়ে গেছে করোনার ঘাতক থাবায়। আমেরিকা, ফ্রান্স, চীনে, ইতালি ও স্পেনে সব পরাশক্তি আজ নিরুপায়। তুমি ভেবেছ কি কোনো কালে এভাবে চলতে দিলে কোথায় দাঁড়াবে গিয়ে পৃথিবীটা শেষে? সাবধান হও তবে, নইলে দেখতে হবে একদিন দেশটাও ভরে গেছে লাশে। আজ সচেতন সাবধান না হয়ে হারালো প্রাণ, হুঁশ কি ফেরে না তবু তাদের দেখে। তবে কি করতে হবে বলে যাই শোনো তবে, ঘরে থাকো, দূরে থাকো অপরের থেকে। তুমি নিজেকে যত্ন নাও, ঘন ঘন হাত ধোও, জীবাণুমুক্ত থাকো প্রতিটি সময়। সাবানের ব্যবহার বেশি বেশি করো, আর হাঁচি কাশি জ্বর হলে অবহেলা নয়। করোনাকে নয় ভয়, লক্ষণে দেরি নয়, স্বাস্থ্য সেবায় আগে জানাতেই হবে। নিয়মিত সেবা পেয়ে উঠবে সুস্থ হয়ে, করোনাকে জয় করে ফিরবেই তবে। আজ দেশটা বাঁচাতে হলে লকডাউন মেনে চলে, অযথা অপ্রয়োজনে ঘোরাঘুরি ছাড়ো। কিছুদিন ঘরে থাকো, দেশটাকে ভালো রাখো, তুমিও এ দেশটাকে বদলাতে পারো।